বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবিতে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য আজকের এই প্রশ্ন সমাধান সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, যেটি এগারো তিন দুই হাজার তেইশ ইংরাজি তারিখে অনুষ্ঠিত হয়েছিল। এখানে সর্বমোট পঞ্চাশ মার্কসের কোশ্চেন এসেছিল। এই কোশ্চেনটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, প্রথমে জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে, এটি কার উক্তি? ক সুফিয়া কামাল। কবি কায়কোবাদের প্রকৃত নাম কী ছিল? গ কাজেম আল কোরাইশি। শুদ্ধ বানান কোনটি? এখানে হবে খ অভ্যন্তরীণ। প্রিয় স্বাধীনতা কবিতার কবিকে? ঘ শামসুর রহমান। জননী উপন্যাসের লেখককে? শওকত ওসমান। নিচের কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ? ইতল বিতল। যে গাছে ফল ধরে কিন্তু ফল ধরে না তাকে এক কথায় কি বলে? বনস্পতি। অনুসন্ধান করার ইচ্ছাকে কি কি বলে? অনুসন্ধিৎসা। কোন বাক্যে কর্তায় এ বিভক্তির উদাহরণ দেয়া আছে? পাগলে কিনা বলে। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, রাস্তা শব্দটির কারক ও বিভক্তি কোনটি? করণে শূন্য। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ নাক। অর্ধতৎসম শব্দ নয় কোনটি? চাঁদ। মুখচ্ছবি সন্ধি কোন নিয়মে পড়ে? স্বরধ্বনি প্লাস ব্যঞ্জনধ্বনি। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? প্রকৃতি। তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? নাম প্রকৃতি। হাতে খড়ি সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে। বাংলার প্রাচীন বাংলা ভাষার বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। বন্ধুরা, সর্বমোট আশিটি প্রশ্ন দেয়া আছে। এখানে আপনারা বিআরডিবিতে যে পদেই দরখাস্ত করেন না কেন, এই আশিটি প্রশ্ন যেহেতু দুই হাজার তেইশ সালে পরীক্ষা হয়েছে, এটি অবশ্যই আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বলে আমি মনে করি। তাই ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং দেখুন, শিখুন। ধন্যবাদ। দেখুন, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। একগুঁয়ে কোন সমাস? সমানাধিকরণ বহুব্রীহি। আবু ইসহাকের সূর্যদীঘল বাড়ি কোন কবি অনুবাদ করেন?
Drishan জাজ বিভেল। কোনটি ভার্বাল নাউন এর উদাহরণ? গ। The writing of a good letter is difficult. Ice dash on water. Ice floats on water. The dog dash if you pull its tail. The dog will bark if you pull its tail. Who dash this is a fool. The who dash this is a fool. Who has done this is a fool. Hardly had he come uh, dash it started uh, raining. Hardly had he come when it started raining. Wordsworth was inspired by the French Revolution. Pluck me flower বাক্যটির প্যাসিভ ভয়েস কোনটি? Let a flower be plucked for me. The adjective of hardness is hard. Everything hinges dash what happen next. For what happens next. Black sheep এর অর্থ উইকড ম্যান। কোন বানানটি শুদ্ধ? বাকেট। খ। ব্রিটল এর সমার্থক শব্দ কোনটি? Fragile. The correct translation of সে কঠোর পরিশ্রম করে, তাই না? He works hard, doesn't he? The antonym of perilous perilous is safe. ঘ হবে। Does he speak English well? বাক্যটির সঠিক passive form is English spoken well by him. The idiom dead letter এর অর্থ ডেড লেটার এর অর্থ ল not in force. বন্ধুরা, তারপরে দেখুন আটত্রিশ থেকে to break to break the ice ফ্রেজটির অর্থ কি? To start a conversation. Candour এর সমার্থক শব্দ কি? Frankness. Early rising is conducive dash health. Conducive to health. X square plus Y square equal to A square হলে বৃত্তের পরিসীমা কত? টু আর এ। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আঠারো সেন্টিমিটার ও প্রস্থ দশ সেন্টিমিটার। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য বৃদ্ধি করে পঁচিশ সেন্টিমিটার করা হলো। আয়তক্ষেত্রটির প্রস্থ কত হলে ক্ষেত্রফল অপরিবর্তিত হবে? এটা হচ্ছে সাত দশমিক দুই সেন্টিমিটার হলে। তারপরে কস থেটার একটি অঙ্ক আছে, এইটা হচ্ছে খ, কস জিরো। তারপর চুয়াল্লিশ দেখুন, চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট। পঁয়তাল্লিশ, বৃত্তের ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত পার্সেন্ট হ্রাস পাবে? পঁচাত্তর পার্সেন্ট। ছচল্লিশ, তিন নয় সাতাশ ধারার পরের সংখ্যাটি কত? একাশি। সাতচল্লিশ, eight Q X square equal to কত? Eight fifteen x ten. সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুইটি প্রত্যেকটি প্রত্যেকটি কি কোণ? কোণ দুইটি প্রত্যেকটি সূক্ষ্মকোণ। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক is to দুই is to তিন। ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। বৃত্তের ব্যাস বিশ মিটার হলে পরিধি কত? বিশ আর। দুইটি সংখ্যার সমষ্টি সাতচল্লিশ এবং তাদের অন্তর সাত হলে সংখ্যা দুইটি কত? সাতাশ ও বিশ। আটচল্লিশ, পাঁচ ন্যূনতম কত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তিন দ্বারা গুণ করলে। বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে থাকুন, কোনো সমস্যা হলে কমেন্ট করুন, তাহলে কমেন্টে আপনারা রিপ্লাই পাবেন। ধন্যবাদ। তিপ্পান্ন, চারশো আশি জন পরীক্ষার্থীর মধ্যে দুইশো অষ্টাশি পাশ করলে শতকরা কতজন পাশ করলো? ষাট জন পাশ করলো। Two X minus two by X equal to three হলে eight into X cube minus one by X cube এর মান কত? Sixty three. X square plus Y square equal to একশো পঁচাশি, X minus Y equal to three হলে এক্স ও ওয়াই এর মান কত? ঘ এগারো আট। কোন কোনো শহরের লোকসংখ্যা পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, বর্তমান লোকসংখ্যা এক লাখ পঁচাশি হাজার দুইশো বিশ হলে তিন বছর পূর্বে লোকসংখ্যা কত ছিল? তার এক লাখ ষাট হাজার। দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুইটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? ষোলো। Log three one by into one by nine equal to কত? Minus two. একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন সরল সুদে ষোলো বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট। কোনো সংখ্যা থেকে চার বিয়োগ করলে বিয়োগফল ওই সংখ্যার বিপরীত বা উল্টো সংখ্যার একুশ গুণ হয়। ঋণাত্মক সংখ্যাটি কত? সাত। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে? Attorney general. বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? যশোর ও সিলেট। গেরিলা চলচ্চিত্রের পরিচালক কে?
গেরিলা চলচ্চিত্রের পরিচালক নাসির উদ্দিন ইউসুফ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীর বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতাকে? চলচ্চিত্রের নির্মাতা আলমগীর কবির। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? কোন সেক্টরের অধীনে? আট নম্বর সেক্টরের অধীনে অংশগ্রহণ করেন। দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ হয় কত তারিখে? এগারোই মে দুই হাজার আঠারো তারিখে। পদ্মা বহুমুখী সেতু উদ্বোধন করা হয় পঁচিশ জুন দুই হাজার বাইশ তারিখে। অপরাজেয় বাংলার স্থপতিকে? সৈয়দ আবদুল্লাহ খালেদ। কোন ভিটামিনের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? ভিটামিন ইর অভাবে। তারপরে দেখুন সর্বশেষ পাতা আপনাদের জন্য যেটা আমি উন্মুক্ত করলাম। তারপরে এটা দেখুন আমাদের বন্ধুরা, আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের গর্বিত একজন সদস্য হন। দেখুন সত্তর, ইন্টারনেট চালু হয় কত সালে? ইন্টারনেট চালু হয় কত সালে? এটা আসলে সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালে। ভারত উপমহাদেশে বিজ্ঞানে প্রথম নোবেল পুরস্কার পান সিভি রমন। ম্যাকমোহন লাইন কোন দেশের সীমারেখা? ভারত ও চীন। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? লোহিত সাগর ও ভূমধ্য সাগর। আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ব্রিটেনের কাছ থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষের নাম কি? সিনেট। কার নেতৃত্বে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা টিকা আবিষ্কার করা হয়? সারা গিলবার্টের নেতৃত্বে। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব প্রণালী। বিশ্বের কোন দেশ সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? চীন। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয় বাফার রাষ্ট্র। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের সংবিধান সবচেয়ে ছোট। বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে থাকুন, লাইক কমেন্টস করুন এবং বন্ধুদের মাঝে আমাদের চ্যানেলটি শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।